বন্ধুরা, যদি আপনারা নিজের জব কার্ডের নাম্বার না জানেন তবুও কিন্তু আপনারা নিজের জব কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে আপনারা নিজের জব কার্ড নাম্বার বের করবেন, কিভাবে ডাউনলোড করবেন, সমস্ত কিছু আপনারা লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আমাদের চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। এখানে আপনারা narega.nic.in এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে একটি ওয়েবসাইট দেখতে পাবেন। তো আপনারা অনেকগুলো অপশান এখানে দেখতে পাবেন। তো এখানে অনেকগুলো অপশান দেখে আপনাদের ঘাবড়ার কোনো কারণ নেই। তো আপনারা সবথেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন, কুইক অ্যাক্সেস বলে একটি অপশান। তো আপনারা জাস্ট এখানে কুইক অ্যাক্সেসের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। সবথেকে নিচের যে অপশানটা দেখতে পাচ্ছেন স্টেট রিপোর্ট, এখানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে আবারও একটি নতুন পেজ খুলে যাবে। তো আপনারা এখান থেকে নিজের স্টেটটাকে সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে। এই ওয়েস্ট বেঙ্গলের উপর একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু আবারও একটি নতুন পেজে চলে যাবেন। তারপরে আপনারা এখান থেকে জব কার্ড যে অপশান দেখতে পাচ্ছেন, তো এই জব কার্ড অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও আপনাদেরকে একটি নতুন পেজে নিয়ে যাবে। তো আপনারা এখান থেকে স্টেটটাকে সিলেক্ট করাই দেখতে পাবেন ওয়েস্ট বেঙ্গল আছে। তো এখানে আপনারা 2023 ও 24 ফাইন্যান্সিয়াল ইয়ারটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা নিজের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন এবং গ্রাম পঞ্চায়েতটা আপনারা সিলেক্ট করে প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের গ্রাম পঞ্চায়েতে যতগুলো জব কার্ড নাম্বার রয়েছে সমস্ত জব কার্ড নাম্বার এবং নাম পাশে আপনারা দেখতে পাবেন। তো আপনাদের পঞ্চায়েতের জব কার্ডের পুরো লিস্ট আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা নিজের জব কার্ডটা কিভাবে সার্চ করবেন, তো এখান থেকে সার্চের একটি অপশান আপনারা পেয়ে যাবেন। এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এই কোণে, আপনারা এই থ্রি ডটের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা ফাইন্ড পেজ বলে একটি অপশান পাবেন এবং আপনারা এই ফাইন্ড পেজে আপনাদের নাম আপনারা লিখে আপনারা এখানে সার্চ করে নিতে পারবেন আপনাদের জব কার্ডের নাম্বারটা। তো আপনারা এখান থেকে নিজের জব কার্ডের নাম্বারটা বের করে নেবেন। বের করার পর এবার আপনাদেরকে আরেকটি ওয়েবসাইটে যেতে হবে। এবার আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করার পর আবার আপনারা সার্চ করবেন উমাং। উমাং লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এবার আপনারা প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, প্রথম লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার আপনারা এইভাবে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাবেন উমাঙ্গের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অ্যান্ড রেজিস্টার। এই লগ ইন অ্যান্ড রেজিস্টারের উপর একবার আপনারা ক্লিক করবেন। তো উমাং পোর্টালে যদি আপনাদের রেজিস্ট্রেশন করা না থাকে তা প্রথমেই আপনারা এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। যদি রেজিস্ট্রেশন করার পর তারপরে আপনারা এখানে আপনারা লগ ইন করে নেবেন। তো এই পোর্টালে আগে থেকে আমাদের রেজিস্ট্রেশন করা আছে, তাই এখানে মোবাইল নাম্বার এবং এমপিন বসিয়ে এখানে লগ ইন করে নেব। করে নেওয়ার পর তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ উমাং বলে একটি অপশান। তো এখানে আপনারা জব কার্ড লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে জব কার্ডের অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড জব কার্ড। তো এই ডাউনলোড জব কার্ডের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে রেফারেন্স নাম্বার এবং জব কার্ড নাম্বার। তো যেহেতু আমি জব কার্ড নাম্বার দিয়ে এখানে জব কার্ডটাকে ডাউনলোড করব, তো এখানে দেখতে পাচ্ছেন জব কার্ড নাম্বারটা বসিয়ে দেব। তো জব কার্ড নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে ডাউনলোড অপশানে একবার আপনারা ক্লিক করব। ক্লিক করার